আমিও তো হতাশ রয়েছি উপদেষ্টা যে বক্তব্য রেখেছেন সেই বক্তব্যে তিনি সেই কথা বলেন উনিশশো একাত্তর সালে এই দিনে পাকিস্তান থেকে মানুষ স্বাধীনতা ঘোষক শহীদ জিয়া রহমান সাহেবের বিদ্রোহ এবং তার স্বাধীনতা ঘোষণার মধ্য দিয়ে ঝাঁপিয়ে দীর্ঘ নয় মাস তারা মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে আমরা স্বাধীনতা অর্জন শহীদ জিয়াউর রহমান যিনি সুদীপ মজুমদার দোষ্র দেননি একই সঙ্গে মুক্তিযুদ্ধকে সম্পর্কিত করে নয় মাস লড়াই করেছেন লড়াই করে স্বাধীনতা অর্জন করেছেন এই স্বাধীনতার জন্যে আমাদের লক্ষ লক্ষ মানুষ প্রাণ দিয়েছে আমাদের অসংখ্য মা বোন তাদের সংগ্রাম হারিয়েছে প্রতি মানুষ

চেতনাকে সারণ করেছিলাম একটা স্বাধীন প্রবুক্ত স্বাধীন সার্বভৌম গণতান্ত্রিক বাংলাদেশ সেই বাংলাদেশে আমরা এখন বর্ধক শুরু করে এর মধ্যে অনেক চড়াই উচড়াই গেছে আমার মাঝখানে জিয়াউর রহমানের নেতৃত্বে সাতই নভেম্বর আবার গণতন্ত্র ফিরে পেয়েছিলাম এবং পরবর্তীকালে উনিশশো একানব্বই সালে আবার গণতান্ত্রিক অবস্থায় ফিরে প্যারিস সরকার হাসিরা নেতৃত্বে দীর্ঘ পনেরো বছর এই জাতির ওপরে তারা নির্যাতন চালিয়েছে হত্যা করেছে দুঃখ করেছে গুল গুল করেছে ক্ষমতায় টিকে থেকে পনেরো বছর এবং জুন জুন্ট জুলাই অগস্টের ছাত্র জনতার বিদ্রোহের মধ্য দিয়ে গণবুদ্ধানের মধ্য দিয়ে আমরা আবার গণতন্ত্রকে তৈরি হওয়ার সুযোগ আমরা আশা করবেন সরকার একটি দ্রুত তারা ন্যূনতম সংস্কারগুলো করে অর্থাৎ নির্বাচনের জন্য প্রয়োজন নির্বাচনের ঘোষণা দেবেন আমি অত্যন্ত হতাশ হয়েছি গতকাল উপদেষ্টা যে বক্তব্য রেখেছেন সেই বক্তব্যে তিনি সেই রোড ব্যাপের কথা বলেন না আমরা হতাশ হয়েছি যে তার বক্তব্যের মধ্যে তিনি স্বাধীনতার ঘোষক শেখিয়া রহমান বীর বীর উত্তমের নাম একবার উচ্চারণ করেন অথচ এটাই ছিল ইতিহাস তা আমরা আবারও চাই না আওয়ামী লীগ যে ইতিহাস বিক্ষিত করেছে এখন আবার সেই ইতিহাস বিকৃত হোক প্রকৃত সত্যকে গাড়িতে করে জনগণের যে আকাঙ্ক্ষা একটি গণতান্ত্রিক সরকার সেই গণতান্ত্রিক সরকারে যত দ্রুত ফিরে যাওয়া যাবে আমাদের সমস্যাগুলো ততই সমাধান হবে বলে আমরা বিশ্বাস করি আজকের এই দিনে আমাদের দলের পক্ষ থেকে আমাদের দলের চেয়ারপারসন দেশের এবং খাদের পক্ষ থেকে ভারপ্রাপ্ত চেয়ারম্যান ডাক্তার তারেক রহমানের পক্ষ থেকে আমরা দুটো জাতিকে শুভেচ্ছা জানাচ্ছি অভিনন্দন জানাচ্ছি এবং প্রত্যাশা করছি অতি শীঘ্রই আমরা আমাদের কাঙ্ক্ষিত গণতন্ত্রে ফিরে ডিসেম্বর থেকে জুন ছয় মাস সুতরাং এটা কোনো রোড ম্যাপ দেওয়া হয়নি আমরা বারবার বলে আসছি যে কষ্ট রোড ম্যাপ এবং দ্রুত নির্বাচন তা নাহলে যে সংকটগুলো সৃষ্টি হচ্ছে এই সংকটগুলো কাটবে না আমরা বিএনপি ক্ষমতায় যাওয়ার জন্য নির্বাচনের কথা বলছি না বিএনপি জাতির স্বার্থে জাতিকে রক্ষা করার সত্ত্বে স্বাধীনতা সহমতিকে রক্ষা করার সত্ত্বেই বিএনপি নির্বাচনের কথা বলছে নির্বাচিত পার্লামেন্ট এবং সরকারের কথা বলছে